আজ ট্রান্সলেশন পার্ট টু চলুন শুরু করা যাক চন্দ্র উজ্জ্বল দ্য মুন তিনি সম্মানী লোক হি ইজ অ্যান অনারেবল ম্যান মৃদু বিদ্যালয়ে যায় মৃদু গোস টু স্কুল গরু উপকারী জন্তু দ্য কাউ ইজ এ ইউজফুল এনিম্যাল রানা অঙ্কে দুর্বল রানা ইজ উইক ইন ম্যান চাকরটি বিশ্বাসী সার্ভেন্ট ইজ ফেটফুল ভাইকে ভালোবাসো লাভ ইউর ব্রাদার মা বাবাকে মান্য করো অবে ইউর প্যারেন্ট লোকটি মিথ্যা কথা বলে দ্য মেনসন লাইফ তিনি একজন কৃষক হি ইজ এ ফার্মার মৌমাছি ক্ষুদ্র পোকা বি ইজ এ স্মল ইনসেক্ট হোর হয়েছে ইস্ট মর্নিং সে বুদ্ধিমতী শি ইজ ইন্টেলিজেন্ট তোমরা খুব চালাক ইউ আর ভেরি ক্লেভার লাফেস